সোনার দামে বিরাট পরিবর্তন, হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সপ্তাহের শুরুতেই ফের একবার সোনার দামে ভারী পতন। এমসিএক্সে সোনার উপর দামে গত কয়েকদিনে বড়সড় পরিবর্তন ঘটেছে। এদিকে এখন চলছে বিয়ের মরশুম, আর এই সময় কিন্তু কেনাকাটা থাকে তুঙ্গে। ফলে এখন দাম কমায় বেশ খুশি মধ্যবিত্তরা। প্রসঙ্গত, আন্তর্জাতিক বাজারের ওপর নির্ভর করে ওঠানামা করে Sona ও রূপোর দাম। বিয়েবাড়ি হোক বা উপহার, সোনার গয়না কম বেশি সকলেই কিনে থাকেন। কিন্তু গত কয়েক মাস ধরে যেভাবে সোনার দাম বৃদ্ধি পেয়েছে, তাতে কার্যত মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছে এই মহামূল্যবান ধাতু। অবশেষে আজ বাজার খুলতেই নিচে নামলো সোনার দাম এবং জানা গিয়েছে আজ সোনার পাশাপাশি কমে গিয়েছে রূপোর দামও। আজ প্রতি গ্রামে রূপোর দাম রয়েছে একাশি টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে একাশি হাজার পাঁচশো টাকা। তো দর্শক, আমরা এখন জেনে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জানবো আজ আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জায়গার যে কোনো সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই জেনে নেব আজকের দিনে বাংলার বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চাশ হাজার আটশো টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তেষট্টি হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে ছ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এবার জেনে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার নশো সাতাশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার চারশো ষোলো টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে উনসত্তর হাজার দুশো সত্তর টাকা। চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে ছ লক্ষ বিরানব্বই হাজার সাতশো টাকা।